অবশেষে ওই রহস্যময় কাপালিক মঠে যাওয়া আর সেখানে গিয়ে ওই tantrik প্রয়োগ করার দিন আর সময় নিশ্চিত হয়ে গিয়েছিল। tantrik অনুষ্ঠানের জন্য কিছু বিশিষ্ট তান্ত্রিকের সহায়তার দরকার ছিল, কিন্তু যেসব পরিচিত তান্ত্রিকদের কাছে গেলাম তারা কেউই ওই অঘোরী মঠে এবং অত দূরের নির্জন হিমপ্রান্তে যাবার জন্য তৈরি ছিলেন না। এক এক করে সকলেই আমার এই প্রস্তাব অস্বীকার করলেন। ঘোরাঘুরি করতে করতে শেষে পরিশ্রান্ত হয়ে তারানাথ ভট্টাচার্যের সঙ্গে দেখা করলাম। তিনি তারাপীঠের একজন সিদ্ধ তন্ত্র সাধক। নানা রকমের tantrik সিদ্ধি তিনি পেয়েছিলেন। এর আগেও বেশ কয়েকটা ভয়ঙ্কর আর উগ্র tantrik প্রয়োগে তিনি সফলতা পেয়েছিলেন। একাধিকভাবে বলতে গেলে তন্ত্র এবং যোগ সাধনার দিশায় তিনি আমার গুরুর মতোই ছিলেন, অনেকটা বড় দাদার মতো ছিলেন। তাকে আমি যথেষ্ট সম্মান করতাম। তিনিও আমার কোনো অনুরোধ ফিরিয়ে দিতেন না। এই জন্য মনে মনে আমার একটা দৃঢ় বিশ্বাস ছিল যে তিনি এবারও আমার প্রস্তাব অস্বীকার করবেন না। সন্ধ্যের সময় ছিল সেটা। প্রণামীর আবশ্যিকতার কথা আগেই জানা ছিল। তাই ভাজা মুরগি আর মদিরা নিয়ে যখন আমি তারানাথ ভট্টাচার্যের কাছে পৌঁছলাম, তখন তিনি মা কালীর প্রতিমার সামনে বসে সাধনারত ছিলেন। বেশ অনেকক্ষণ আমাকে অপেক্ষা করতে হলো। যখন তিনি সাধনা থেকে উঠলেন তখন প্রণামী তার সামনে রেখে শুরু থেকে শেষ পর্যন্ত সব কথাই শোনালাম। ওই কাপালিক মঠের সেই রাতের ঘটনা থেকে শুরু করে অনন্ত মাধব তামনের সঙ্গে সাক্ষাৎকার কিছুই বাদ দিলাম না। তারপর তাকে বললাম, আপনাকে ওই মঠে যেতেই হবে, আর বেণীমাধব ভেষক রত্ন মহাশয়ের ওই দুর্লভ হাতে লেখা বইয়ের বর্ণিত বিধি অনুসারে tantrik অনুষ্ঠানে সহযোগিতাও করতে হবে। আমার এই প্রস্তাব তারানাথ অবশ্য স্বীকার করে নিলেন, কিন্তু কিছুক্ষণ থেমে বললেন, অনুষ্ঠানটা তো হয়ে যাবে, আমিও যাবার জন্য তৈরি আছি, কিন্তু আমার একটা বিশেষ ভয় আর আশঙ্কা আছে যে ওই কাপালিনী না কোনো ভয়ঙ্কর উপদ্রব শুরু করে দেয়। যদি সেরকম কিছু ঘটে তবে কিন্তু আমরা সবাই অবশ্যই কোনো বড় রকমের বিপত্তির মধ্যে পড়ে যাব। কাপালিনীর উগ্র আর ভয়ঙ্কর স্বরূপের সঙ্গে আমি পরিচিত ছিলাম। সেই কারণেই তারানাথজির কথা শুনে আমিও গভীর চিন্তায় মধ্যে পড়ে গেলাম। অনেক ভেবে আমি বললাম, স্বামীজি, ওই কাপালিনী যেন কোনোভাবেই কোনো উপদ্রব না করতে পারে আর আমাদেরও যেন কোনো রকমের বিপত্তি না হয়, এর জন্য সব রকম ব্যবস্থা আপনাকেই করতে হবে। আমার সব কথা শুনে তারানাথ ভট্টাচার্য মৌন হয়ে গেলেন। অনেকক্ষণ ধরে কোনো কথাই তিনি বললেন না। আমিও তার কাছে চুপচাপ বসে রইলাম, যদি কিছু বলেন তিনি, কিন্তু আর কিছুই বললেন না তিনি।
মৌনং সম্মতি লক্ষণম, এটাই ধরে নিয়ে প্রস্তুতি নেবার জন্য আমি ফিরে এলাম। নির্ধারিত সময়ে তামনি মশাই তারানাথ ভট্টাচার্যকে সঙ্গে নিয়ে যখন আমরা ওই কাপালিক মঠে পৌঁছলাম, তখন সেখানে চারিদিকে শ্মশানের নীরবতা ছেয়ে আছে। বিকেল হয়ে আসছে, সূর্য তখন অরুণাচলের উঁচু উঁচু পাহাড়ের চূড়াগুলোর পেছনে লুকিয়ে পড়েছে। মঠের ভেতরে ঢুকতেই তামনি মশাইয়ের চেহারা প্রসন্নতায় ভরে উঠল, কিন্তু তারানাথ ভট্টাচার্য মশাই নিতান্তই ব্যগ্র হয়ে উঠেছিলেন। কিসের সেই ব্যগ্রতা সে বিষয়ে আমার কোনো ধারণা ছিল না। এটা বুঝতে পারছিলাম তার শরীরে, চেহারায় একটা অদ্ভুত ধরনের বিচলিত ভাব ফুটে উঠেছিল। মনে হচ্ছিল যেন ওই মঠের ভেতরে কোনো অদৃশ্য শক্তির উপস্থিতি তিনি অনুভব করতে পারছেন। কিছুক্ষণ তাকে লক্ষ্য করলাম আমি, তারপর আমরা সবাই একসাথে সিঁড়ি দিয়ে উঠতে লাগলাম। মঠের মধ্যে স্থাপিত কালীর ওই ভয়ঙ্কর মূর্তি দেখে তারানাথ ভট্টাচার্য বললেন, অবশ্যই এই প্রতিমা অঘোরীপন্থী আর কাপালিকদের যুগের। এই মূর্তি পঞ্চমুণ্ডির আসনের উপরে স্থাপিত করা দরকার। এরপর ঘরটা পরিষ্কার করা হলো। গঙ্গা জল আর মদিরা ঢেলে কালী মূর্তিকে স্নান করানো হলো। তান্ত্রিক অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় সব সামগ্রীর সঙ্গে আনা হয়েছিল, সেগুলো গুছিয়ে ঘরের এক কোণে রাখা হলো। পশুকেও স্নান করিয়ে এক কোণে বেঁধে রাখা হলো। এরপর আমরা নিজেরাও হোমের জন্য বিধিমতো তৈরি হয়ে নিলাম। অমাবস্যার কালো রাত। প্রথমেই পশুর পুজো হলো। তাকে লাল সিঁদুরের টিকা লাগানো হলো, গলায় লাল ফুলের মালা পরানো হলো এবং অবশেষে তাকে মদিরা পান করানো হলো। এরপর হলো খড়গ পুজো। প্রাথমিক পর্ব শেষ হবার পর হোম শুরু হলো। জ্বলছে হোমকুণ্ড, তার মধ্যে আহুতি হিসেবে পড়া বিভিন্ন বস্তুর মেশানো গন্ধ আর তান্ত্রিক মন্ত্রের গভীর উদ্ঘোষে সারা ঘরে একটা ভয়প্রদ বাতাবরণের সৃষ্টি হয়ে গেল। কিছুক্ষণ পরে হোম শেষ হলো। তারানাথ ভট্টাচার্য তান্ত্রিক বিধি অনুযায়ী মহামায়া পরাশক্তি কালীর পূজন করলেন। অদ্ভুত ব্যাপার, পুজো শেষ হতেই কালীর ওই পাষাণ প্রতিমা থেকে একটা অলৌকিক তেজ বেরোতে লাগলো। তার মুখমণ্ডল দপদপ করে জ্বলছিল। তারপরেই ঘরের পুরো পরিবেশটাই রহস্যময় আর ভারী হয়ে উঠল। ভট্টাচার্য মশাইয়ের সংকেত অনুযায়ী আমি পশুটাকে এনে মায়ের সামনে দাঁড় করিয়ে দিলাম। মৃত্যুর আগাম আভাস সে যেন আগেই পেয়ে গিয়েছিল। সে এমন একটা কাতর আওয়াজ করতে লাগলো যে সে শুনে আমার সারা শরীরে শিহরণের মতো একটা কি যেন দৌড়ে গেল।
তারানাথ ভট্টাচার্য এবার জোরে জোরে মন্ত্রোচ্চারণ করতে লাগলেন। তামনে মশাই বলি দেবার খড়গটা তুলে নিলেন নিজের হাতে। পশুর একটা আত্মনাদের সঙ্গে সঙ্গেই মেঝেটা রক্তে লাল হয়ে উঠল। ভট্টাচার্য মশাই পশুর মাথাটা তুলে নিয়ে দেবীর চরণতলে রাখলেন। তারপর তার উপরে কর্পূর জ্বালিয়ে মাকে প্রণাম করলেন। ওই সময় জানি না কোন প্রেরণায় বশীভূত হয়ে আমি ওই স্বচ্ছ ত্রিকালদর্শক কাঁচটার দিকে তাকালাম। হে ভগবান!